ও সখা গো প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে গোরা গোরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার এসে দেখলে পরে, তোমার এসে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা। এটা কিন্তু প্রীতম ভাইয়ের কৃতিত্ব।
তুমি কোন শহরের মায়ে গো লাগে উড়াধুরা, যে গানটিকে সকলের অন্তরে জায়গা করে নিচ্ছেন সেই শিল্পীর সাথে কথা বলতে আজকে সরাসরি চলে আসলাম। আমার সাথে উপস্থিত আছেন অন্তরা। শাকিব খানের সিনেমা সেক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করছে।
একদম একদম, শাকিব খানের সিনেমা না হলে তো কেউ আমার গান শুনতোই না। কারণ আমি তো দেখেছি যে এমন যে অনেক বড় বড় গান করে ফেলার পরেও দেখলাম যে কোনো পাত্তা নেই, আমার তো কিছু করার নাই।
এই অন্তরা তো আমরা এখন চিনছি মানে এই গানে উড়াধুরা গানটির মাধ্যমে। ছোটবেলায় আসলে কি হওয়ার ইচ্ছা ছিল?
ছোটবেলায় আমি গান খুব পছন্দ করতাম, মানে পারফর্মিং স্পেসিফিক্যালি গান, নাচ, ফ্যাশন শো, এগুলো আমরা স্কুলে কন্টিনিউয়াস করতাম। পড়ালেখার পাশাপাশি কালচারাল সাইড আমি সবসময় অ্যাক্টিভ থাকতাম। তো music was always my thing ছোটোবেলা থেকে। তো স্বপ্ন ছিল প্লেব্যাক সিঙ্গার হওয়ার, যেহেতু ওই গানগুলো আমরা এমনভাবে শুনতাম যে আমি ওগুলোকে আমি কপি করতাম গান ছোটোবেলায়। তো এটা বলতে পারেন যে ছোটোবেলায় গান শিল্পী হওয়ার খুব শখ ছিল, প্লেব্যাক সিঙ্গার হওয়ার শখ ছিল। কিন্তু যখন আমি আস্তে আস্তে তো এখন অনেকগুলো মাধ্যমে আছি, এখন স্বপ্ন চেঞ্জ হয় মানুষের। কিন্তু আমি তো কাজ করছি, এমন তো না কাজ করছি না, দেখি কি হয়। This the first time আমি মিউজিক ফিল্মের প্লেব্যাক করছি। বাট হ্যাঁ, 2017-এ আমার কাছে এরকম একটা প্রজেক্ট এসেছিল, যেটা দুই বাংলার একটা কাজ এসেছে, বাট ওটা আর কি ওরকম কাজ করেনি। তো আমি যখন আভাস পেয়েছি যে এটা রাইট না আমার জন্য, আমি ওখান থেকে সরে চলে এসেছি।
অন্তরা তো অনেকের অন্তর জয় করে নিয়েছে একটি গানের মাধ্যমে, কেমন লাগছে এই বিষয়টি?
অনেক অনেক ভালো লাগছে, এটা বারবার বলছি, আমি কৃতজ্ঞ প্রীতম ভাইয়া, ফুল তুফান টিমের কাছে আমি কৃতজ্ঞ। শাকিব খানের একটা মুভিতে গান গাওয়ার যে সৌভাগ্য আমার হয়েছে, I think এটা অনেক বড় একটা পাওয়া।
মানে আপনার কথা বলার সব কিছুই আমার কাছে ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা ফ্লেভারটাই বেশি পাওয়া যায়।
এখন আমি কি গণমাধ্যমের সামনে খাইছি, গেছি, মরে গেছি এগুলো বলবো বলেন?
না, হ্যাঁ,
এটা তো আমি শুদ্ধ ভাষায় কথা বলছি, আমি কিন্তু বলছি না যে দাদা চাটা একটু খেয়ে যাবেন, এরকম করছি না কিন্তু আমি, হ্যাঁ আমি একদম নর্মাল কথা বলছি। তো এমনিতে যেটা হয় যে ইন্ডিয়ান বলার পিছনের কারণটা আমি জানি না। আমি যদি উপস্থাপনাও করতে যাই কোথাও, মাস্টার অফ সেরেমনি করতে যাই, অডিয়েন্স ভাবে আমি ইন্ডিয়ান। এখন এটা কি আমার ছোটোবেলার স্কুলিং থেকে এটা এসেছে নাকি, I have no idea.
India তো মনে হয় বেশি থাকা হয় নাকি?
আমি ইন্ডিয়ায় কখনো পাই রাখিনি, আমি ইন্ডিয়ায় কখনো যাইনি। আমি দেশের বাইরে প্রথম গিয়েছি অন্য দেশে, মালয়েশিয়াতে।
আচ্ছা,
আমি ইন্ডিয়াতে যাইনি, যেখানে মানুষজন ইন্ডিয়াতে যায় প্রথমে, আমি গিয়েছি আপনার ইয়েতে, আমি গিয়েছি আপনার মালয়েশিয়াতে। তো এটা খুবই হাস্যকর একটা ব্যাপার যে আমি কখনো ইন্ডিয়ায় যাইনি। না, এটা কেন হয়েছে আমি জানি না। এটা আমরা ছোটবেলা থেকে অনেক টিভিতে আমার হয়তো কলকাতার বাংলা চ্যানেল দেখা হয়েছে। আমি খুব ওপার বাংলার কম্পোজিশনগুলো পছন্দ করি, বলিউডের গান শুনে বড় হয়েছি। সঞ্জয় লীলা বানসালির যেই গানগুলো ছিল, দেবদাস, শ্রেয়া ঘোষাল, এগুলোই আমার আশেপাশে, আমার সারাউন্ডিংসে এগুলোই ছিল।
অন্তরার বেড়ে ওঠা কোথায়?
বাংলাদেশ, ঢাকায়, ঢাকা শহরে। আমি ঢাকা শহরের মেয়ে, সব কিছু ঢাকায়। বাবা মা কখনোই বলবো না যে চাইনি যে আমি এখানে আসি বা গান করি। বাবা মা বলেছে গান করতে থাকো, কিন্তু পড়ালেখা ইম্পর্ট্যান্ট, তোমার একটা কন্টিনিউয়াস একটা ইনকাম সোর্স থাকতে হবে বা একটা চাকরি থাকতে হবে। গান করো, বাট এটা আসলে তুমি জানো না যে কখন কি হবে। তো এটা আমার বাবা মা সবসময় বলেছে। তাই কারণে কখনো গানটাকে তারা এত বেশি প্রাধান্য দেয়নি। ওনারা সবসময় পড়ালেখা, পড়ালেখা, পড়ালেখা।
নিউজ প্রেজেন্টার হিসেবে আপনার কি বেশি পছন্দ নাকি অন্য কোনো সেক্টরে কাজ করতে?
এখন আমি যেই কাজগুলো করছি, আমি প্রত্যেকটা কাজ, যখন যেই কাজ করেছি, যখন আমি টিচার ছিলাম আমি তখন টিচার জবটাকে ফোকাস করতাম, যখন আমি পড়ালেখা করছি পড়ালেখাকে ফোকাস করছি, আমি যখন চাকরিতে ঢুকি চাকরি ফোকাস করি। এখন নিউজ প্রেজেন্টেশনের সময় ওই 30 মিনিটস আমার কনসেন্ট্রেশন কেউ নিয়ে যেতে পারবে না আমার কাছ থেকে, বা ওই 3 ঘন্টার যেই টাইম লাইনটা থাকে ওই টাইম লাইনে আমার সাথে কেউ অন্য টপিক কথা বললেও আমি কথা বলি না, মানে হয়তো বলি, বাট ওই 30 মিনিটের 10 মিনিট আগে 10 মিনিট পিছনে আমার সাথে যদি কেউ অন্য টপিক নিয়ে কথা বলতে আসে আমি তখন তাকে বলে যাই এখন আমি news presenter, don't talk to me. তো এই ব্যাপারগুলো আমি কন্টিনিউ করে দেখে আমার প্রত্যেকটা কাজ আমার পছন্দ। আমি এখন এসে আপনাকে বলতে পারবো না যে অন্তরা কি করতে চান, আমি যা করছি আমি তাই কন্টিনিউ করে যেতে চাই।
আচ্ছা অন্তরা, নিউজ প্রেজেন্টার থেকে আপনি তো একজন গায়িকা হিসাবে এখন বেশি পরিচিতি পেয়েছেন, আর একজন নিউজ প্রেজেন্টার থেকে নায়িকা হিসেবে পরিচিতি পেয়েছে বুবলি। তো এরকম তো বাংলাদেশে নিউজ প্রেজেন্টারদের কাজের সংখ্যা বাড়ছে, এই বিষয়টি কেমন লাগছে?
আমি নিউজ প্রেজেন্টারের আগে গায়িকা ছিলাম।
আচ্ছা,
তখন যে গায়িকা হিসেবে পরিচিতি ছিল না তা না, ছিল, কিন্তু এত বড় পরিসরে ছিল না। তো আমি আগে গায়িকা, তারপরে নিউজ প্রেজেন্টার। আর নিউজ প্রেজেন্টার যখন আমি হয়েছি, প্রথম প্রথম এটা আমার মা বাবার স্বপ্ন ছিল, কিন্তু যখন এক বছরের আমি তো নিজে নিজে নিউজ প্রেজেন্টেশনটা শিখেছি, তো এটা আমার কাছে অনেক পছন্দের একটা জিনিস, আর আমি মৃত্যু পর্যন্ত এটা করে যেতে চাই। এখন ইস্যুটা হচ্ছে যে আমি যখন জানতে পেরেছি নিউজ প্রেজেন্টেশনটা কতটা ইম্পর্ট্যান্ট একটা জব একটা দেশের জন্যে, বা 400 মানুষ যদি আমি বলি আমাদের এমপ্লয়ি কাউন্ট, ওই মানুষের কষ্টগুলা আমার মানে ঘাড়ে। আমি যদি আজকে ভুল নিউজ পড়ি তাহলে সবার কষ্ট জলে যাচ্ছে। তো এই জিনিসটা যখন আমি বুঝতে পেরেছি, এত বড় একটা রেসপন্সিবিলিটি যখন আমি পালন করতে পারছি, এটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। সো আমি জানি না আমার নেক্সট ফেজে আমার কি কাজ আসবে, বাট এটা আমি কন্টিনিউ করে যেতে চাই।
যত যাই হোক, আসলে শাকিব খানের সিনেমায় আপনার গান, আরেকজন নিউজ প্রেজেন্টার শাকিব খানের সিনেমা অভিনয়,
হ্যাঁ, আপনি অনেক সুন্দর একটা ইয়ে বের করেছেন। তাহলে আমি বলবো যে নিউজ প্রেজেন্টার অনেক বুদ্ধিমান হয়, আর মানে বুদ্ধিমান মানুষরা তো যে সুন্দর জায়গায় যাবে, এটাই তো স্বাভাবিক, তাই না? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আমার এখানে আসার মানে এই জিনিসটাতে আমার মা বাবা, এটা একটা বলতে পারেন একটা রাতারাতি স্টার হওয়ার একটা গল্প বলা যায়, কিন্তু আমি কিন্তু আছি 2016 থেকে। তো রাতারাতি স্টারটা মানুষের কাছে, আমি কিন্তু অনেক বছর ধরেই আছি, হয়তো আপনারা আমাকে চিনছেন আজকে। তো মা বাবার যেই মা বাবা বলেন, ভাইয়া বলেন, ওরাও বুঝতে পারছে আমার উপরে একটা এক্সট্রা প্রেশার এসেছে, because at the moment আমার মিডিয়াকে ফেস করতে হচ্ছে আলাদাভাবে। তো এটা ঠিক আছে, বাট ওনাদের একটাই কথা বা আমারও একটাই কথা যে এখন উড়াধুরার জোয়ারটা চলছে, চলুক, কিন্তু দুদিন পরে আমাকে আবার রেওয়াজে বসতে হচ্ছে। অ্যান্ড আমার মা বাবা এখনও যে ঠিক আছে একটা গেছে, চার লাইনে তুমি কি এমন গান গেলে, এমন কিছু আমার মার কাছে এটা কোনো বড় ব্যাপার না, ঠিক আছে চার লাইন আর কি আছে এটাতে, চার লাইনে মানুষের মন জয় করেছে ওটা তো দর্শকের কথা, কিন্তু আমার মা বাবা তো ছোটবেলা থেকে আমাকে গান দেখছে আমার, তো ওনাদের কথা হচ্ছে চার লাইনে এত কিছু করার কিছু নেই অন্তরা, আরও বাকি আছে, গুরুজির কাছে যাও, আরও শিখো, আরও ভালো কাজ দাও, এটাই।
আসলে এই অন্তরা নাম দেওয়ার কারণ কি?
অন্তরা নামটা আমার মা দিয়েছে।
আচ্ছা,
অন্তরা নামটা আমার মা দিয়েছেন, অন্তর থেকে অন্তরা, এটা ওনার পয়েন্ট ছিল। এখন এটা তো আবার গানের একটা ব্যাপার হয়ে গেছে।
যে উড়াধুরা গান এরকম ভাইরাল হয়ে যাওয়ার পরে কলিগদের প্রতিক্রিয়া কেমন?
সবাই ভাবছে আমি অনেক বড় স্টার হয়ে গেছি, আমার আশেপাশে আসা যাবে না, এরকম একটা ব্যাপার আছে। আর শুধু যে আমি নিউজ পড়ি তা তো না, আমার তো কর্পোরেট এন্ডও আছে, তো ওই জায়গায়ও সবাই ভাবছে যে ওকে তো এখন আর মানে কোনো কথা বলা যাবে না, ও তো অনেক বড় স্টার হয়ে গেছে। অনেক মানুষ মেসেজ করছে, আমি মেসেজে রিপ্লাই দিতে পারছি না। বাট আনফর্চুনেট হচ্ছে যে আমি কিন্তু ওটা নিজেকে ফিল করতে পারছি না। আপনারা ফিল করছেন, দর্শক ফিল করছে, দর্শক ভাবাচ্ছে, কিন্তু আমি আমার মধ্যে কোনো আলাদা কিছু নেই। আমি ওদেরকে যারাই আমার কাছে আসছে তাদেরকে বলছি আমার কোনো মানে আমার ব্যবহারে কোনো পরিবর্তন হয়নি। অন্তরা এখনও যখন রেগে যায় তখন রেগে যায়। এখন একটু সিরিয়াস থাকি আমি, যে আচ্ছা এই কাজটাকে এতদিন হ্যাঁ আচ্ছা একটু, আমি সবসময় সিরিয়াস ছিলাম, হয়তো এখন একটা মেকআপ হয়তো এখানে চলে যাচ্ছে, আমি হয়তো বলছি যে এটাকে এখন একটু ঠিক করে করো, এই জিনিসটা আমি এখন একটু বলছি, বাট এটাও বেশি দিন বলবো না। এটা এই উড়াধুরার পরে যখন আমি আবার নর্মাল হয়ে যাব, দেখবেন আমি আবার সিম্পল। আমার লাইফস্টাইলে আমি কখনো চেঞ্জ আনতে চাই না।